Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমরা এসেছি যে বিষয় নিয়ে আলোচনা করতে, তা হলো মাদক ব্যবসা, মাদকের চোরাচালান এবং কি মাদকের সাজা। চলুন দেখে আসি মাদকের ব্যাপারে আমাদের আইন কি রেমেডি দিচ্ছে। বর্তমানে বাংলাদেশে এই মাদক ব্যবসাটা ভয়াবহ আকার ধারণ করেছে। সেখানে দেখা যায় যে বর্তমানে বাংলাদেশে 18 বছর উপরে যে ছেলে মেয়েগুলো আছে, ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু এই মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। একটা স্ট্যাটিস্টিক্সে দেখা যায় যে বর্তমানে বাংলাদেশে 36 লক্ষ সামথিং মানুষ মাদকে আসক্ত হয়েছে। আপনারা যারা মাদক ব্যবসা করেন অথবা মাদক সেবন করেন তাদের জন্য বলতে চাই, যারা এই আইনগুলো জানেন না, এই আইনগুলো ব্যাপারে আপনাদের সচেতন হওয়া উচিত। যেসব আইন রয়েছে সেই আইনগুলো হচ্ছে আপনার যখন হিরোইন অথবা মরফিন 5 গ্রামের নিচে হবে সেই ক্ষেত্রে অবশ্যই তার সাজা হবে 5 বছর। এমনকি যখন মরফিন অথবা হিরোইন 5 থেকে 25 গ্রামের ভিতরে হবে তখন কিন্তু সাজা হবে আপনার 5 থেকে 10 বছরের ভিতরে। যখন এই হিরোইন অথবা মরফিন 25 গ্রামের বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার সাজা যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড হতে পারে। সো আপনারা ভেবে দেখেন, আপনারা যেই হিরোইন অথবা মরফিন নিয়ে ব্যবসা করছেন অথবা ট্রান্সফার করছেন অথবা বেচা কেনা করছেন, সেখানে এটার কতটুকু রেস্ট্রিকশন দিলে যাবজ্জীবন মৃত্যুদণ্ড পর্যন্ত তাদের সাজা বলবৎ রাখছে। সমাজকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি দায়ী এই ইয়াবা ট্যাবলেট। যে ইয়াবা ট্যাবলেটের কারণে প্রতিটা সমাজে কিছু কিছু মানুষ দেখা যায় ইয়াবার কারণে পুরো সাইকো হয়ে যাচ্ছে, এবং কি সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু বলে দেওয়া আছে, আমাদের আইন বলে দিয়েছে যদি 200 গ্রামের কম ইয়াবা ট্যাবলেট হয় তবে সেই ক্ষেত্রে সাজা হতে পারে 1 থেকে 5 বছর পর্যন্ত। ইভেন কি 200 থেকে 400 গ্রামের মাঝখানে যদি আপনাদের ইয়াবা ট্যাবলেট হয় সেখানে কিন্তু আপনার সাজা হতে পারে 5 থেকে 10 বছর পর্যন্ত। যখন এই ইয়াবা ট্যাবলেটের পরিমাণ 400 গ্রাম হয়ে যাবে, 400 গ্রামের অধিক হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাজা হতে পারে যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত। যারা এই ইয়াবা ট্যাবলেট অর্থাৎ মাদক সেবন করেন তাদের জন্য কিন্তু সাজা হলো সর্বনিম্ন 3 মাস, ইভেন কি সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড, ইভেন কি অর্থদণ্ড দেওয়া আছে। সো এখন থেকে যারা মাদক সেবন করেন, মাদক বেচা কেনা করেন অথবা মাদক পরিচালনা করেন, সংরক্ষণ করেন, তাদের জন্য বলে দিচ্ছি এই আইনগুলো কিন্তু বাংলাদেশ সরকার খুব স্ট্রিক্টলি প্রহিবিটেড করে দিয়েছে, এমনকি খুব কঠিন করে দিয়েছে। আরেকটা মাদক হলো যে গাঁজা। যে গাঁজার ব্যাপারটাতে বলে দেওয়া হয়েছে যে এই গাঁজাটাও কিন্তু আমাদের মাদকাসক্তের আরেকটা অন্যতম কারণ। প্রাইমারি স্টেজ কিন্তু শুরু হয়েছে গাঁজা দিয়ে, পরবর্তীতে কিন্তু ইয়াবা, পরবর্তীতে হিরোইন, মরফিন, এই ধরনের বিভিন্নভাবে আমাদের মাদক সেবন বাড়ছে। সেক্ষেত্রে গাঁজারও কিন্তু একটা স্ট্যাটিস্টিক্স দেওয়া আছে। গাঁজাতে বলে দেওয়া আছে যদি 50টির কম গাঁজা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সাজা হতে পারে 1 থেকে 5 বছর পর্যন্ত। আর যেখানে 50 থেকে 500টি গাঁজা পাওয়া যাবে সেখানে কিন্তু আপনার সাজা হতে পারে 5 থেকে 7 বছর পর্যন্ত।